হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার মদনগঞ্জ গ্রামের জাহাঙ্গীর ভাইয়ের ছাগলের খামারে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন উন্নত জাতের ছাগল তিনি লালন পালন করেন। আসলে শখের বয়সেই তিনি এগুলো লালন পালন করেন। আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর এবং উন্নত জাতের ছাগলগুলো। তো আমরা তার সাথে কথা বলে জানতে পারলাম যে এগুলো সে সুদূর ইন্ডিয়ার রাজস্থান থেকে নিয়ে এসেছে। আপনারা যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এগুলো দাম প্রায় 1.5 লক্ষ টাকার উপরে। এগুলো দিয়ে তিনি, এগুলো মূলত পাঠা, এগুলো দিয়ে তিনি এই উন্নত জাতের ছাগলগুলো প্রজনন করে থাকেন। দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো ছাগল।